দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে বাংলাদেশ ইমার্জিং দলের মধ্যকার 3টি ওয়ানডে এবং 2টি 4 দিনের টেস্ট ম্যাচের সময়সূচি এবং স্কোয়াড ঘোষণা করেছে bangladesh cricket board, যেখানে 12, 14 এবং 16 মে অনুষ্ঠিত হবে 3টি ওডিআই ম্যাচ। ম্যাচ 3টি অনুষ্ঠিত হবে রাজশাহী। টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে 20 তারিখ ফার্স্ট টেস্ট ম্যাচ এবং 27 তারিখ অনুষ্ঠিত হবে দ্বিতীয় এবং সর্বশেষ টেস্ট ম্যাচ। ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ইমার্জিং দলের স্কোয়াড, যেখানে ক্যাপ্টেন হিসেবে থাকবেন আকবর আলী, থাকছেন এমডি মাহফুজুল ইসলাম, জিসান আলম, রায়হান রাফসান রোমান, আরিফুল ইসলাম আমিন, প্রীতম কুমার, মাহফুজুর রহমান রাব্বি, তোফায়েল আহমেদ রিহান, ওয়াসি সিদ্দিক, রাকিবুল হাসান, শেখ পারভেজ জীবন, মারুফ মৃধা, রিপন মন্ডল এবং আসাদুজ্জামান। সো খেলাধুলার যে কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।